আজকে আমি গুটগুট্টা ভর্তা খাবো। বাংলায় কি বলে ঠিক জানি না, আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। চাকমাদের ভাষায় গুটগুট্টা বলে, আর আমাদের ভাষায় সদুইসুই বলে থাকি। এখন এই ছোট ছোট ফলগুলো ছুরির সাহায্যে মাথাগুলো কেটে নেব। এই ফলগুলো বছরে এই সময় দেখা যায় বাজারে। আমরা মূলত এটা ভর্তা করেই খেয়ে থাকি। ভর্তার জন্য আমি নাপ্পি পুড়িয়ে নিচ্ছি, তারপর শুকনো মরিচ দিয়ে আজকে ভর্তা খাবো। তাই হামান ডিশটায় শুকনো মরিচগুলো ভালো মতো বেটে নিব। বাটার আগে আমি শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব সহজেই কিন্তু মিহি হয়ে গিয়েছে। এখন পুড়িয়ে রাখা সেই নাপ্পিগুলো দিয়ে দিচ্ছি, আরও ভালো মতো বেটে নিচ্ছি। 1 চামচ টেস্টিং সল্ট দিয়েছি, 1 চামচ লবণ দিয়েছি, হালকা পানি দিয়েছি, ভালো মতো এখন মিক্স করে নেব। যেহেতু এই ফলটি অনেক টক, আলাদাভাবে টক দেওয়ার প্রয়োজন নেই। দেখেন ছোট ছোট, দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক টক এগুলো। সো ওয়াশ করে নিয়ে এসেছি আমি। এখন আমি হামান দিস্তায় অল্প অল্প করে দিয়ে দিব। অল্প করে দিয়ে তারপর ভালো মতো বেটে নেবেন, তাহলে মরিচগুলো ভালো মতো মিক্স হয়ে যাবে। ভর্তা বলেন, laksu বলেন, খেতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। দেখেন আমি এখন টেস্ট করব। লবণ সব কিছু ঠিক আছে। এখন বাকি যেগুলো ছিল সেগুলো একসাথে দিয়ে দিব। চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি আমি। বাতাবাতি করা শেষ, এখন খাওয়ার পালা। আমি এগুলো সব কিছু এক বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে। যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য তো জাস্ট ওয়াও একটা laksu। এইবার আমরা ফ্রেন্ডরা মিলে একে একে করে খাওয়া শুরু করে দিয়েছি। আর হামান দিস্তায় হালকা মরিচ লেগেছিল, সেইখানে গরম ভাত দিয়ে মেখে খেতে জাস্ট ওয়াও। পেঁপে ভর্তার মতো এই গুটগুটা ভর্তা আমি সবসময় খেতে পারি না, কারণ এটা খুবই টক হয়ে থাকে, তাই নাপ্পি পরিমাণ একটু বেশি দেওয়া লাগে। সো আমি মেখে নিয়েছি, আমার ফ্রেন্ড সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছি। ও মা, সব শেষ হয়ে গিয়েছে, মরিচ রয়েছে। এই মরিচ আমরা আবার ভাত দিয়েছি, ভাত দিয়ে মেখে মেখে খেয়েছি। অনেকে আবার টক ফল বলে মনে হয়, জানি না। সো আজকে আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভর্তা কে কে খেয়েছেন কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, টাটা।